আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দ্বিঘাত সমীকরণ সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য সম্পর্কে জানব। যেমন ধরো বন্ধু, দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার, দ্বিঘাত সমীকরণের গঠন, দ্বিঘাত সমীকরণের সহগ, দ্বিঘাত সমীকরণের বীজ ও বীজ নির্ণয়ের ক্ষেত্রে শ্রীধর আচার্যের সূত্র এবং তার প্রয়োগ, দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের প্রকৃতি এবং তার প্রয়োগ, এই সকল তথ্যগুলি আজকের এই ভিডিওতে আমরা জানব। তো চলো বন্ধু, প্রথমেই দেখে নিই দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার। Ax square plus bx plus c সমান 0, যেখানে a not equals to 0 এবং এবিসি বাস্তব সংখ্যা। এই ইকুয়েশনটিকে বলা হয় দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার বা জেনারেল ফর্ম। এটি একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, কারণ এই সমীকরণটির একটিমাত্র চলরাশি যেটি হলো এক্স এবং সমীকরণটির সর্বোচ্চ ঘাত অর্থাৎ পাওয়ার 2, সেই জন্যে এই সমীকরণটিকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়। এখন আমরা জানব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সহগ সম্পর্কে। Ax square plus bx plus c সমান 0, এই সমীকরণটির সহগ বলতে এক্স স্কোয়ারের আগে যে পদটি আছে অবশ্যই চিহ্ন সহ, সেটি হলো এক্স স্কোয়ারের সহগ, এক্সের আগে যে পদটি আছে সেটি হলো এক্সের সহগ এবং এক্স নেই অর্থাৎ এক্স বর্জিত পদটি হলো এক্স টু the পাওয়ার জিরোর সহগ। তো এখানে এক্স স্কোয়ারের সহগও হলো এ, এক্সের সহগ হলো বি এবং এক্স টু the পাওয়ার জিরোর সহগ হলো সি। এরপর আমরা জানব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের বীজ অর্থাৎ রুট সম্পর্কে। এখন x square plus 7x plus 12 equals to 0 এই সমীকরণটিকে যদি আমরা সমাধান করি, এক্ষেত্রে এক্সের আমরা দুটি মান পাবো, একটি হলো -4 এবং অপরটি হলো -3। এক্সের এই দুটি মানকে প্রদত্ত সমীকরণটির বীজ বা রুট বলা হয়। একটি দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রটি আমাদের ভীষণভাবে গণিতে কাজে লাগে এবং যে সূত্রটি খুব গুরুত্বপূর্ণ সেটি হলো শ্রীধর আচার্যের সূত্র। এই সূত্রটি সম্পর্কে এবার আমরা জানব এবং সূত্রটি কিভাবে ব্যবহার করা হবে সেটি সম্পর্কেও আমরা জানব। শ্রীধর আচার্যের সূত্র ax square plus bx plus c সমান 0, এই সমীকরণটিকে যদি শ্রীধর আচার্যের সূত্র দিয়ে সমাধান করতে চাই তো সেক্ষেত্রে এক্সের মান হবে minus b plus minus root over of b square minus 4ac by 2a। এবং এক্ষেত্রে জেনে রাখা ভালো যে b square minus 4ac এই অংশটিকে বলা হয় নিরূপক বা ডিসক্রিমিন্যান্ট। এখন আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে কিভাবে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করতে হয় সেটি আমরা দেখব।
ধরে নেওয়া যাক একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হলো x square plus 3x minus 10 equals to 0। এই সমীকরণটিকে যদি আমরা a x square plus b x plus c সমান 0 এই সমীকরণের সঙ্গে তুলনা করি, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার অর্থাৎ জেনারেল ফর্মের সঙ্গে যদি আমরা তুলনা করি, তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এ সমান 1, বি সমান 3 এবং সি সমান -10। এই তিনটি মান শ্রীধর আচার্যের সূত্রে বসিয়ে পাওয়া গেল এক্স সমান 2 এবং এক্স সমান -5। যেহেতু এটি একটি দ্বিঘাত সমীকরণ তাই এক্সের দুটি মান পাওয়া যাবে। এভাবেই যে কোনো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা সহজেই একটি দ্বিঘাত সমীকরণের বীজ অর্থাৎ রুট বার করতে পারবো, অর্থাৎ একটি দ্বিঘাত সমীকরণের সমাধান বার করতে পারবো। এখন আমরা একটি দ্বিঘাত সমীকরণের গঠন অর্থাৎ একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ দেওয়া থাকলে দ্বিঘাত সমীকরণটি কি হবে সেটি সম্পর্কে জানব। একটি দ্বিঘাত সমীকরণের গঠন হয় নিম্নরূপ: এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল সমান 0। ধরে নেওয়া যাক একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ, একটি হলো এ এবং অপরটি হলো বি। তো এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটি হবে x square minus a plus b into x plus a b সমান 0। উদাহরণস্বরূপ যদি আমরা দেখি, তো ধরে নেওয়া যাক একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ দেওয়া আছে, একটি হলো -7 এবং অপরটি হলো 9। এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটি কি হবে এটি আমরা জানব। তো এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণটি হবে এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল অর্থাৎ -7 প্লাস 9 ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল অর্থাৎ -7 ইন্টু 9। তো দ্বিঘাত সমীকরণটি হবে x square minus 2x minus 63 সমান 0। তো এভাবেই একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজ জানা থাকলে দ্বিঘাত সমীকরণটি আমরা সহজেই বার করতে পারব। এখন একটি প্রশ্ন আমাদের মনের মধ্যে আসতেই পারে যে আমরা যখন দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটি অর্থাৎ জেনারেল ফর্মটি প্রকাশ করছি তখন প্রতি ক্ষেত্রে আমরা বলছি যে a not equals to 0। তো এখন প্রশ্নটি হলো যে আমরা কেন প্রতি ক্ষেত্রে a not equals to 0 বলছি, এ ইকুয়ালস টু 0 হলেই কি বা কি হতো? তো এখন আমরা a x square plus b x plus c সমান 0 এই সমীকরণটিতে এ সমান 0 বসাচ্ছি। তো আমরা দেখতে পেলাম যে 0 ইন্টু এক্স স্কোয়ার 0 হয়, অতএব সমীকরণটি হয়ে গেল বি এক্স প্লাস সি সমান 0। তো এই সমীকরণটির সর্বোচ্চ ঘাত 1, তাই এটি দ্বিঘাত সমীকরণ নয়, এটি একটি একঘাত সমীকরণ হয়ে গেল। তাই দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটি প্রকাশ করার সময় আমরা প্রতি ক্ষেত্রে বলছি a not equals to 0। এখন শেষ যে প্রশ্নটি সম্পর্কে এই ভিডিওতে জানবো, এই প্রশ্নটি বিভিন্ন রকম পরীক্ষায় আমরা প্রায়ই আসতে দেখি।
প্রশ্নটি হলো 2a minus 1 into x square plus 3x plus 8 সমান 0, এই সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ হবে না এর কোন মানের জন্য? তো আমরা জানি যে একটি দ্বিঘাত সমীকরণে এক্স স্কোয়ারের সহগটাকে যদি আমরা 0 করে দিই তাহলে সেটি দ্বিঘাত সমীকরণ হয় না। তো এক্ষেত্রে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে 2a minus 1, তো 2a minus 1 সমান 0, তাহলে সেখান থেকে আমরা পাবো এ সমান 1/2, অর্থাৎ এ সমান 1/2 হলে প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না। বন্ধু, এবার আমরা জানব দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি সম্পর্কে, অর্থাৎ কোন ক্ষেত্রে কী ধরনের বীজ আমরা পাব। আমরা আগেই জেনেছি একটি দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার বা জেনারেল ফর্ম হলো a x square plus b x plus c সমান 0, যেখানে a not equals to 0। এখন যেহেতু এটি একটি দ্বিঘাত সমীকরণ, সুতরাং এই সমীকরণের দুটি বীজ থাকবে। বীজ দুটি নির্ণয়ের ক্ষেত্রে যদি আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে এক্স এর মান হয় এক্স সমান minus b plus minus root over of b square minus 4ac by 2a। এই b square minus 4ac এই অংশটিকে বলা হয় নিরূপক বা ডিসক্রিমিন্যান্ট। নিরূপক বা ডিসক্রিমিন্যান্টের মানের উপর নির্ভর করে আমরা বলতে পারবো যে একটি দ্বিঘাত সমীকরণের বীজ দুটি কী প্রকৃতির হবে। তো চলো বন্ধুরা, দেখে নিই বীজ দুটির প্রকৃতি কি কি হতে পারে। দ্বিঘাত সমীকরণে বীজদ্বয়ের প্রকৃতি হয় তিন ধরনের, যা তিনটি কেসের ওপর ভিত্তি করে। এগুলি আমরা একে একে জানব। কেস 1, অর্থাৎ নিরূপক b square minus 4ac এর মানটি যদি গ্রেটার দেন 0 হয়, অর্থাৎ 0-র থেকে বড় হয়, সেক্ষেত্রে বীজ দুটি হবে বাস্তব ও অসমান। কেস 2, নিরূপক বি স্কোয়ার মাইনাস 4acর মান যদি 0 হয়, সেক্ষেত্রে বীজদ্বয়ের প্রকৃতি হবে বাস্তব ও সমান। কেস 3, নিরূপক অর্থাৎ বি স্কোয়ার মাইনাস 4acর মান যদি লেস দেন 0 হয়, অর্থাৎ 0-র থেকে ছোট হয়, সেক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের বীজ দুটির প্রকৃতি হবে অবাস্তব অর্থাৎ কাল্পনিক। এখন প্রশ্ন হলো যে একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে দ্বিঘাত সমীকরণটির বীজদ্বয়ের প্রকৃতি কিভাবে নির্ণয় করব। তো চলো বন্ধুরা, এরপর আমরা দেখে নেব একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি কিভাবে নির্ণয় করা হয়। ধরি একটি দ্বিঘাত সমীকরণ হলো x square minus 5x plus 6 সমান 0। এই সমীকরণটিকে যদি দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার অর্থাৎ জেনারেল ফর্মের সঙ্গে তুলনা করি, তো আমরা দেখতে পাচ্ছি যে এ এর মান হবে 1, বি এর মান হবে -5 এবং সি এর মান হবে 6। এখন এ, বি ও সি এর মান যদি আমরা নিরূপক অর্থাৎ বি স্কোয়ার মাইনাস 4acর জায়গায় বসাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নিরূপক অর্থাৎ ডিসক্রিমিন্যান্টের মান হচ্ছে 1।
যা অবশ্যই জিরোর থেকে বড়। তো এক্ষেত্রে আমরা কেস ওয়ান থেকে আমরা বলতে পারবো যে যেহেতু b square minus 4ac এর মানটি জিরোর থেকে বড়, অতএব বীজ দুটি বাস্তব ও অসমান হবে। এভাবেই দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকলে যে কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি আমরা সহজেই নির্ণয় করতে পারবো। এখন তোমাদের সামনে আমার একটি প্রশ্ন থাকলো যে x square minus 4x plus 4 সমান 0 এই সমীকরণটির বীজদ্বয়ের প্রকৃতি কীরূপ হবে সেটি অবশ্যই আমাকে জানিও। বন্ধু, আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.